নিজেও শুনবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সম্মানিত সুধী, দেখতে দেখতে আমরা
ইসলামিক আলোচিত বক্তা মিজানুর রহমান আজহারি এবার এমপি নির্বাচন করবেন, সকলের কাছে দোয়া চেয়ে এরকম একটি লাইভ করলেন। তবে নেটিজনের কথা যে আসলেই কি তাকে ভোট দিবেন কিনা, জনগণ তার মতামত চাচ্ছিলেন।
আমাদেরকে বলে মৌলবাদী।
আমিও আপনাদের সাথে একইভাবে বলতে চাই যে এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা।
আমরা আসল কথা বলি, ভালো কথা বলি, দেশপ্রেমের কথা বলি, আমরা জনগণের কথা বলি, আমরা মা মাটি ও মানুষের কথা বলি, আমরা ইসলামের কথা বলি, আমরা দেশের সমৃদ্ধির কথা বলি। এজন্য আমাদেরকে বলে মৌলবাদ।
দর্শক, মিজানুর রহমান আজহারি এবার এমপি নির্বাচন করবেন এবং এমপি নির্বাচিত হলে তাহলে বুঝতেই পারছেন জামাত ইসলামের একটা কেমন সাপোর্ট হবে এবং শেখ হাসিনা আওয়ামী লীগের যে অবস্থা খারাপ হবে এটা আমরা সকলে বুঝতে পারছেন। দর্শক, অনেকেই বলছেন যদি এই মানে মিজানুর রহমান আজহারি যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি সে এমপি নির্বাচন করে সেখানে জয়যুক্ত হবে, কেউ তার মানে বিপক্ষে যেতে পারবে না, এত পরিমাণে জনপ্রিয়তা। দর্শক, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখতে হবে, তাহলে আপনারা পুরো বিষয়টি জানতে পারবেন। তাই চলুন আমরা সরাসরি মিজানুর রহমান আজহারির যে ঘটনা বা মানুষ কি যাচ্ছে এবং এই সংশ্লিষ্ট একটি ভিডিও দেখব, তারপর মিজানুর রহমান আজহারির যে বক্তব্য সেটা শুনতে পারবো। চলুন আমরা সরাসরি এখন শুনতে থাকি মিজানুর রহমান আজহারি আসলেই কি বললেন সেটা দেখাবো একটু পরেই। তবে তার আগে তার যে অডিয়েন্স রয়েছে এবং আমরা লোকজন সবাই কি বলছে সে ব্যাপারটাকে দেখতে নিই। চলুন আমরা দেখে নেই।
মিজানুর রহমান আজহারি যদি ভোটে দাঁড়ায় অবশ্যই উনি অনেক পরিমাণে ভোট পাবে। বাংলাদেশে ওনার জনপ্রিয়তা অনেক বেশি।
মিজানুর রহমান আজহারির সাথে কেউ পারবে না।
ওনার যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তার কারণেই তিনি হবে,
ইনশাল্লাহ গ্যারান্টি হবে।
মিজানুর রহমান আজহারি যদি ভোটে দাঁড়ান আশা করি হয়ে যাবে, কারণ আমি নিজেও অ্যাকচুয়ালি ওনাকে ভোট দিব।
এমপি তো এক ইস্যু হয়ে যাবে।
সমস্ত বাংলাদেশেই তো ওনার অসম্ভব জনপ্রিয়তা।
ওনার ভোট তো আমার মনে হয় বাংলাদেশে যে কোনো জায়গায় দাঁড়ালে উনি ওখানে পাস।
দেখা যায় বা ইউটিউবে ঢুকলেও অনেকে ওনাকে নিয়ে ভিডিও বানায় যে ওনার দাঁড়ানো উচিত বা ওনাকে অনেকে ভোট দিতে চায়। আসলে হতে পারে, আমার ধারণা নেই। ওনার জনপ্রিয়তা আসলে বাংলাদেশে অনেক বেশি, অনেক মানুষ পছন্দ করে ওনাকে। মিজানুর রহমান আজহারি যদি ভোটে দাঁড়ায় অবশ্যই উনি অনেক পরিমাণে ভোট পাবে। বাংলাদেশে ওনার জনপ্রিয়তা অনেক বেশি।
মিজানুর রহমান আজহারি সাহেবকে তো চিনেন, ওনাকে কেমন লাগে ওনার ওয়াজ?
আলহামদুলিল্লাহ অনেক ভালো শোনা হয়।
আচ্ছা, অনেকেই তো ভোটে দাঁড়ায়, যদি ভোটের মাঠে উনি যদি দাঁড়ায় কি মনে হয় ওনার সাথে কেউ পারবে প্রতিদ্বন্দ্বিতা করে?
হ্যাঁ অবশ্যই না, এটা তো না পারারই কথা। এখন কি যে হবে, আমার তো মনে হয় পারবে না।
কেউ পারবে না নাকি?
মনে হয় না পারবে না। মিজানুর রহমান আজহারের সাথে কেউ পারবে না, এটা বলছি।
জি পারতে পারে।
পারবে।
কেন পারবে বলে তোমার আত্মবিশ্বাস?
ওনার যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তার কারণেই তিনি হবে বলে আমি মনে করি।
মিজানুর রহমান আজহারি যদি ভোটে দাঁড়ান আশা করি হয়ে যাবে, কারণ আমি নিজেও অ্যাকচুয়ালি ওনাকে ভোট দিব। যদি আমার ফ্যামিলি থেকে যায় অন্তত একটা ভোট ওনার কাছে যাবে। তো আমি মনে করি আসলে উনি যদি ভোটে দাঁড়ান মিজানুর রহমান আজহারি, তাহলে অবশ্যই হবে ইনশাআল্লাহ।
ওনাকে আমরা পছন্দ করি, বুঝছুন, মানে ওর ওয়াজ আমি শুনি সবসময়, ওর কথাবার্তা ভালো আছে, আচরণ ভালো আছে, ও তো একটা ভালো মানুষ, মেধাবী, বিদেশ থেকে বেটা ওয়াজ টস করে আইছে, ইনশাল্লাহ গ্যারান্টি হবে, এমপি হইতে পারবে যদি দাঁড়ায় তাহলে সে যাইতে পারবে জামাত থেকে।
যদি মিজানুর রহমান আজহারি ভোটের মাঠে দাঁড়ায় উনি পাশ করতে পারবে কিনা?
জি ইনশাল্লাহ অবশ্যই।
কেন মনে হচ্ছে এটা এত আত্মবিশ্বাস?
তার সততা, জনপ্রিয়তা।
ওনার ওয়াজ শোনা হয়?
জি আলহামদুলিল্লাহ।
যদি আজহারি ভোটে দাঁড়ায়, মিজানুর রহমান আজহারি সাহেব, উনি কি এমপি হতে পারবে কি?
এমপি তো এক ইসি হয়ে যাবে।
মিজানুর রহমান আজহারি যদি ভোটে দাঁড়ান আশা করি হয়ে যাবে, কারণ আমি নিজেও অ্যাকচুয়ালি ওনাকে ভোট দিব।
আমার মনে হয় উনি পাওয়ার মতোই একজন ব্যক্তি, সমস্ত বাংলাদেশেই তো ওনার অসম্ভব জনপ্রিয়তা।
আশা করি ইনশাল্লাহ মিজানুর রহমান আজহারি যদি এমপি হিসেবে দাঁড়ায় তাহলে অবশ্যই ভোটে জিতবে। হ্যাঁ, মিজানুর রহমান আজহারি এমন একজন ব্যক্তি যাকে দলমত নির্বিশেষে সকলেই ভালোবাসে এবং সকলেই তাকে পছন্দ করে এবং তার আলোচনা, তার কথার বাচনভঙ্গি এটা সকলেই পছন্দ করে এবং সকলেই তার আলোচনা শুনে। আমি অনেক পরিবারের সাথে কথা বলেছি যেসব পরিবার আসলে ইসলামিক মাইন্ডের ছিলই না, তারা মিজানুর রহমান আজহারির আলোচনা শোনার মধ্য দিয়ে তারা পুরোপুরি ইসলামিক মাইন্ডেড হয়ে গেছে। যারা পর্দা করতো না এরা পর্দা করতেছেন। মানে এভাবে অনেক পরিবার মিজানুর রহমান আজহারির আলোচনা শুনে তারা পরিবর্তন হয়ে গেছে। আশা করি মিজানুর রহমান আজহারি যদি এমপি নির্বাচনে ইলেকশনে উনি যদি প্রার্থী হিসেবে এমপি ইলেকশন করেন তাহলে অবশ্যই উনি বিজয় হবেন।
ওনার ভোট তো আমার মনে হয় বাংলাদেশ যে কোনো জায়গায় দাঁড়াইলে উনি ওখানে পাস। উনি যদি আমার মনে হয় উনি যদি প্রধানমন্ত্রী হয় ওইটাই আরও গ্রহণযোগ্য বেশি।
বাংলাদেশে 300 আসন বা 350 আসনে যে কোনো আসনে দাঁড়ালে তিনি ওখান থেকে জয়লাভ করবেন মিজানুর রহমান আজহারি। এত আত্মবিশ্বাস অনেক আগে থেকেই তার যেই পপুলারিটি এটা দেশের জনগণ সবাই জানে, কিন্তু রিসেন্টলি আমাদের 5 আগস্টের পরে তিনি যে পুরো বাংলাদেশে কয়েকটা যে বড় বড় মাহফিল করেছেন, সেই মাহফিলে আর কি দেশের জনগণ বুঝিয়ে দিয়েছে যে সে বাংলাদেশে কত বড় একজন পপুলার আলেম এবং কত বড় একজন বিশ্ববরেণ্য স্কলার।
বাংলাদেশের জনপ্রিয় একজন বক্তা আছে মিজানুর রহমান আজহারি, অনেকে ওনাকে পছন্দ করে। যদি ভোটের মাঠে উনি দাঁড়ায় আপনি কি মনে হয় ওনার ব্যাপারে?
না, আলহামদুলিল্লাহ আমি পজিটিভ, ভালো করবে। সমালোচনা তো থাকবেই, সব কিছু ভালো কাজের সমালোচনা বেশি থাকে, এটাই বাস্তবতা।
আপনি কি বলেন, মিজানুর রহমান আজহারি চিনেন, ওয়াজ শুনেন?
শুনি।
কেমন লাগে?
ভালো লাগে।
এই যদি ভোটে দাঁড়ায় ভোট দিবেন?
দিব ইনশাল্লাহ, উনি তো ভালো মানুষ, একজন আলেম।
আমাদেরকে বলে মৌলবাদী।
আমিও আপনাদের সাথে একইভাবে বলতে চাই যে এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা।
আমরা আসল কথা বলি, ভালো কথা বলি, দেশপ্রেমের কথা বলি, আমরা জনগণের কথা বলি, আমরা মা মাটি ও মানুষের কথা বলি, আমরা ইসলামের কথা বলি, আমরা দেশের সমৃদ্ধির কথা বলি। এজন্য আমাদেরকে বলে মৌলবাদ। হ্যাঁ, আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আছে না নাই? আমরা ধর্মের সত্য কথা প্রচার করি, যেটা দেশের ভালো, জনগণের ভালো, সেটা উপস্থাপন করি, আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আমার প্রিয় ভাইয়েরা, যারা ইসলামের কথা বলে, যারা কোরআনের কথা বলে, এরা ধর্ম ব্যবসায়ী নয়। খবরদার, আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না। আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে? কোন আলেমান আও মুতাআল্লিমান আও মুত্তাবিআন আও মুহিব্বান ওয়ালা তাকুনিল খামিস ফাতাহলিক। হয় আলেম হও, নয় আলেমের ছাত্র হও, নয় আলেমকে মহাব্বত করো, নয় আলেমকে সাপোর্ট করো, এই চারটা করো, 5 নাম্বার হয়েও না, আলেম বিদ্বেষী হয়েও না, তাহলে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। চিল্লায় বলো ঠিক কিনা? খবরদার, নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না। এদেশের আসল পরিচয় ইসলাম। এদেশের আসল পরিচয় কি? আওয়াজ করে বলতে হবে, এদেশের আসল পরিচয়। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ।
দর্শক, এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য? আসলে মিজানুর রহমান আজহারিকে বাংলাদেশে এমপি হওয়া সঠিক কিনা, এবং সে যদি এমপিও হয় তাহলে আপনি কি চান যে আসলে অনেকে বলছেন যে মন্ত্রী হওয়ার যোগ্যতা রাখেন, মানে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখেন তিনি। দর্শক, এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট দিন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।